জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আগামী বুধবার মাঘী পূর্ণিমার দিন ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তবে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। সনাতন ধর্মে এই পূর্ণিমার মাহাত্ম্য অনেক বেশি। এই মাঘ মাসের পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমা বলা হয়। কথিত আছে, এই সময় শ্রী বিষ্ণু গঙ্গার জলে অধিষ্ঠান করে এবং সকল দেবদেবী মর্তে আসেন ভ্রমণ করতে। তাই এই দিন শ্রী বিষ্ণু, মা লক্ষ্মী ও চন্দ্রদেবের পূজা করতে হয়। তাই আপনি যদি মাঘী পূর্ণিমার দিন গঙ্গার জলে স্নান, ধ্যান ও দান করেন, তাহলে তা আপনার জীবনে পূর্ণ বার্তা বয়ে নিয়ে আসবে। এই দিন দান করা অত্যন্ত শুভ কাজ। তাই এই দিন আপনি যদি কোনো অসহায় ব্যক্তি বা দরিদ্র ব্যক্তিকে দান করেন, তাহলে আপনার খুবই কল্যাণ হবে। তাই এই দিন ঠিক কোন কোন জিনিসগুলি দান করতে হয় এবং কোন কোন জিনিসগুলি দান করতে নেই, সেই সব নিয়ে আলোচনা হবে। বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে মাঘী পূর্ণিমার দিন এবং নারায়ণের পূজার সময় আলোচনা করেছি। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কোন জিনিসগুলি দান করতে নেই। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ পড়ে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না, যার ফলে এই দিন অনেক ভুল ত্রুটি হতে পারে, যা আপনার জীবনে অর্থ কষ্ট ডেকে আনতে পারে। এই বছর পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 28শে মাঘ 1431 মঙ্গলবার সন্ধে 6টা 57 থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 29শে মাঘ 1431 বুধবার সন্ধে 7টা 9 মিনিটে।
বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে দানের গুরুত্ব অপরিসীম এবং এই মাঘী পূর্ণিমার দিন তো দান করা খুবই শুভ। কিন্তু এই দিন বিশেষ কিছু জিনিস আছে যেগুলি দান করলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। সেগুলি হলো: ১. আমিষ খাবার। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার মতো পূর্ণ তীর্থ দিনে কখনোই আমিষ খাবার কাউকে দান করবেন না এবং নিজ গৃহেও আমিষ কোনো খাবার গ্রহণ করবেন না বা আমিষ খাদ্য রান্না করা একদমই অশুভ। এই দিন সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করবেন, কোনো রকম আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করবেন না বা গৃহে আনবেন না। দ্বিতীয় যে বিষয়টি আপনারা মাঘী পূর্ণিমার দিন ভুলেও কাউকে দান করবেন না, সেটি হলো পুরনো বা ব্যবহার করা বস্ত্র। আপনারা হয়তো কাউকে বস্ত্র দান করতে চান, কিন্তু আপনি যদি আপনার ব্যবহার করা বা বাড়িতে থাকা পুরনো বস্ত্র দান করেন, তাহলে মা লক্ষ্মী ও নারায়ণ খুবই রুষ্ট হবেন। এই মাঘী পূর্ণিমার বিশেষ দিনে কাউকে কিছু পুরনো বা ছেঁড়া জিনিস দান করতে নেই। আপনার সাধ্যমতো আপনি নতুন জিনিস দান করবেন, সেটি বস্ত্র হোক বা কম্বল হোক, কখনোই পুরনো জিনিস দান করবেন না। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টি আছে যেটা আপনারা এই মাঘী পূর্ণিমার দিন ভুলেও কাউকে দেবেন না, সেটি হলো গোটা ধনে। হিন্দু সনাতন ধর্মে রয়েছে মা লক্ষ্মীর সঙ্গে গোটা ধনের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। তাই এই দিন ভুলেও কাউকে গোটা ধনে দান করবেন না। যদি আপনারা ভুলেও কাউকে এই গোটা ধনে দান করেন, তাহলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। মা লক্ষ্মী ও নারায়ণ আপনার ওপর কুপিত হবেন, আপনার ওপর তাদের আশীর্বাদ আর কখনো বর্ষিত হবে না। চতুর্থ যে বিষয়টি হলো, এই মাঘী পূর্ণিমার বিশেষ দিনে আপনি আপনার বাড়ি থেকে কোনো ঝাড়ু বা ঝাঁটা কাউকে দান করবেন না। এই ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে মা লক্ষ্মীর একটি বিশেষ সম্পর্ক রয়েছে। গৃহের যেখানে সেখানে এই ঝাড়ু বা ঝাঁটাকে রাখতে নেই, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই এই মাঘী পূর্ণিমার বিশেষ দিনেও কাউকে ঝাড়ু বা ঝাঁটা দান করতে নেই এবং এই মাঘী পূর্ণিমার দিনে আপনি আপনার গৃহ সর্বদা পরিষ্কার রাখবেন, এতে সমস্ত দেবদেবী আপনার ওপর খুবই খুশি হবেন। পঞ্চম যে বিষয়টি আপনারা এই দিন ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না, তা হলো লবণ। বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো পূর্ণতীর্থ দিনে বা অমাবস্যার দিনে বাড়ি থেকে কখনোই লবণ দান করতে নেই। আর আপনি যদি এই সমস্ত দিনে লবণ কাউকে দান করেন, তবে আপনার বাস্তুদোষ দেখা দেবে। এছাড়াও গ্রহে নানা রকম সমস্যার সৃষ্টি হবে। তাই মাঘী পূর্ণিমার মতো এই বিশেষ পূর্ণ দিনে কখনোই লবণ কাউকে দান করবেন না। এছাড়াও বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা ভুলেও কাউকে কোনো বাসি খাবার বা পচা খাবার দান করবেন না। আপনারা যদি দুস্থ অসহায়কে সাহায্য করতে বা দান করতে ইচ্ছাই হয়, তাহলে মুড়ি বা শুকনো খাবার দান করুন, কিন্তু কখনোই বাড়িতে থাকা বাসি খাবার বা পচা খাবার এই দিন কাউকে দান করবেন না। এছাড়াও বন্ধুরা, এই দিন ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করুন নারায়ণের নাম নিয়ে। যদি আপনারা তা করতে না পারেন, তবে বাড়িতে স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারেন, এতে পুণ্য একই রকম পাবেন। এছাড়াও এই দিন বাড়িতে লক্ষ্মী নারায়ণের পূজা করুন এবং তাদের উদ্দেশ্যে সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। আশা করি বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন আপনাদের সকলের ভালো কাটবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, বাড়ির সকলকে ভালো রাখবেন। আজকের মতো নমস্কার। জয় Shri Krishna.